আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেল এবং Facebook পেজ থেকে। দুই জায়গাতেই আমার চ্যানেলের নাম Study with Mehedi. ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং Facebook পেজে একটি লাইক দিতে পারেন। তো আমি আমার আলোচনা শুরু করছি। আজকের টপিক হচ্ছে মূলত দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের নিয়ে। তোমাদের পড়ালেখার সিস্টেম এই সময় আসলে কেমন হওয়া উচিত, কিভাবে পড়লে তোমরা টেকনিক করে পড়লে তোমরা ভালো করতে পারবে, সেই নিয়ে কিছু কথা বলবো। দেখো, আশা করি সবারই টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন তোমরা ফাইনাল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ। তো এই সময় তোমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত এমসিকিউতে। দেখো, রিটেনে তোমাদের সত্তর এবং এমসিকিউ জেনারেল যে সাবজেক্টগুলো আছে সেইগুলাতে তিরিশ করে। তো রিটেনে সত্তরের মধ্যে পঞ্চান্ন ষাট খুব সহজেই পাওয়া যায়। কিভাবে? তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ফ্রেশ করে লেখো, ফুল অ্যান্সার করো, কোনো কাটাছিঁড়া যদি না করো এবং এইভাবে যদি পরিপাটি করে লেখো, তাহলে সত্তরের মধ্যে কোনোভাবেই তুমি পঞ্চান্ন বা ষাটের কম পাবা না। কিন্তু পার্থক্য হয়ে যাবে এমসিকিউতে। এমসিকিউতে তিরিশের মধ্যে আঠাশ, উনত্রিশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ সবাই পাবে না, এটা বাস্তব। এইখানেই পার্থক্য হয়ে যাবে। তো তুমি এমসিকিউতে যত ভালো করবা, তোমার অ্যাভারেজের রেজাল্ট তত ভালো আসবে, সহজ কথা। এখন দেখো, তুমি যদি সত্তরের মধ্যে রিটেনে যদি, আর গ্রুপ সাবজেক্টের ব্যাপার, সেখানে পঁচিশে এমসিকিউ, পঁচিশে কোনোভাবে বিশের কম পাওয়া যাবে না। এখন দেখো যে এমসিকিউতে রিটেনে তুমি সত্তরের মধ্যে পঞ্চান্ন ষাট পাইলা, মনে করো পঞ্চান্ন পাইছো, এবার এমসিকিউতে এইখানে তুমি পঁচিশ পাইলা, তাহলে পঞ্চান্ন পঁচিশ কত? এইটটি, এ প্লাসের হিসাবে এখানে খুব সহজভাবে। পঞ্চান্ন তো আমি বললাম অনায়াসে পাওয়া যায়, পঁচিশ একটু কষ্ট করলে এমসিকিউতে পাওয়া যায়, আশি পাইলা। এখন এমসিকিউতে তুমি পঁচিশের বেশি যত পাও সমস্যা নাই, কিন্তু পঁচিশের কম কোনোভাবেই পাওয়া যাবে না। আমি আবারও বলতেছি, এমসিকিউতে পঁচিশের কম কোনোভাবেই পাওয়া যাবে না। পঁচিশের কম পাইলে অথবা ওইদিকে যদি গ্রুপ সাবজেক্টে বিশের কম পাও, তুমি ভালো রেজাল্টের আশা করতে পারবা না। এইবার এমসিকিউ কীভাবে পড়বো, এমসিকিউ পড়ার সিস্টেমটা আসলে কি? এমসিকিউ পড়ার সিস্টেম হলো, তুমি প্রথমে মেইন বই ধরবা, মেইন বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বই শেষ করবা, জেনারেল হোক গ্রুপ হোক, প্রত্যেকটা সাবজেক্টের মেইন বই আগে শেষ করতে হবে। মেইন বইয়ের প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়তে হবে, প্রথম লাইন, মাঝখানের লাইন, যেগুলা থেকে এমসিকিউ হওয়ার মতো সেই লাইনগুলা হুবহু তুলে দিবে, ঠিক আছে? তো যে বই পড়বে না, প্রশ্ন পাওয়ার পরে সে বলবে যে প্রশ্ন তো বাইরে থেকে আসছে। আসলে তো বাইরে থেকে আসে নাই, আসছে তোমার টপিক থেকে, তোমার মেইন বই থেকে। কিন্তু তুমি পড়ছো সারা বছর গাইড, তুমি পড়ছো টেস্ট পেপার, তুমি পড়ছো supplement, হবে না। তোমাকে মেইন বইয়ের প্রত্যেকটা টপিক ধরে ধরে এইভাবে শেষ করতে হবে। শেষ করার পরে শেষ করার পরে তোমাকে তোমার কাছে যে টেস্ট পেপার, তোমার কাছে যে supplement আছে, সেই supplement বা টেস্ট পেপারের বোর্ডের যে প্রশ্নগুলো আছে দুই হাজার বিশ থেকে চব্বিশ পর্যন্ত, সরি হ্যাঁ চব্বিশ তেইশের যতগুলা বোর্ডের প্রশ্ন আছে তুমি সেগুলো সলভ করো, একা একা পরীক্ষা দাও। এরপরে দেশের সেরা যে স্কুলগুলো আছে, যেমন রাজউক উত্তরা স্কুল অ্যান্ড কলেজ, ঠিক আছে, তারপর মুন্সী আব্দুর রউফ, ঠিক আছে, এই টাইপের যে স্কুল, জেলা স্কুলের যে প্রশ্নগুলো আছে এইগুলা কি করবা, সলভ করবা এবং একা একা পরীক্ষা দিবা। দেখবা যে তিরিশের মধ্যে তুমি একটা বই শেষ করার পরে পরীক্ষা দেওয়ার পরে তুমি তিরিশের মধ্যে কত পাইতেছো, পাশেই ঘড়ি রেখে দিবা যে আমি তিরিশ মিনিটের মধ্যে কয়টা সমাধান করতে পারতেছি। এইভাবে নিজের স্কিলটাকে তোমার বাড়াই নিতে হবে। প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, তাছাড়া এমসিকিউতে ভালো করা সম্ভব না। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। এরপরে দেখো তুমি এই সময়টাতে শুধু পড়ালেখা করলাম, শুধু পরিশ্রম করলাম তা না। এই সময়ে তোমাদের অবশ্যই যারা মুসলিম আছো তারা নামাজ পড়বা, যারা হিন্দু আছো তোমাদের ধর্ম অনুযায়ী তোমাদের যে ইবাদত, মানে তোমাদের যে ব্যাপারগুলা, পূজা বা যাই আছে সেগুলো তোমরা পালন করবা। দেখো এমন অনেক স্টুডেন্ট আছে, এমন অনেক হয় যে তুমি একদম টপ স্টুডেন্ট, তুমি পরীক্ষা দিলেই প্লাস পাবা, কিন্তু কি হবে, কি হয় যে গুরুত্বপূর্ণ কোনো কোনো পরীক্ষার আগে তুমি গুরুতর অসুস্থ হয় না, অহরহ হয়। আমি যেমন নিজে জেএসসি পরীক্ষার সময় আমার কোনো একটা পরীক্ষা, বিজ্ঞান অথবা ম্যাথ পরীক্ষার আগে আমার একশো তিন জ্বর, কাঁপুনি জ্বর, স্পষ্ট মনে আছে, আমি পরীক্ষা ভালো দিতে পারিনি। তো তোমাদের ক্ষেত্রে জানি এরকম না হয়, এর জন্য শরীরের যত্ন নিবা এবং নামাজে যারা মুসলিম আছো তারা নামাজে নামাজ পড়বা এবং আল্লাহর কাছে চাইবা, আল্লাহ আমি যেন সুস্থ থাকি, আমার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, আমি যেন ঠিক মতো পড়তে পারি, ঠিক মতো যেন পরীক্ষা দিতে পারি। তো দেখো তোমার পরিশ্রম, তোমার কষ্ট এবং তোমার ইবাদত যখন আল্লাহর কাছে এই সবগুলা জিনিস কবুল হয়ে যাবে, তখন তোমার ভালো রেজাল্ট ভাই কেউ আটকাইতে পারবে না। তো আমার এই কথাগুলো একটু মানার চেষ্টা করো, এমসিকিউতে অনেক বেশি গুরুত্ব দাও, রিটেন তোমরা পারবা, রিটেনে কোনো সমস্যা হবে না, সমস্যা হয়ে যাবে এমসিকিউতে। এমসিকিউতে অনেক বেশি সময় দাও একদম পরীক্ষার আগ পর্যন্ত। এবং তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিছু পত্রপত্রিকায় দেখা গেল যে এপ্রিলে হওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা, কিন্তু বোর্ডের কোনো কর্মকর্তা এখনও কিন্তু কোনো চ্যানেলকে সরাসরি কোনো ইন্টারভিউ দেন নাই। তো তোমরা কখনোই এপ্রিলটারে টার্গেট রাইখা তোমাদের পড়া পড়বা না, তোমরা পড়বা যে তোমাদের ফেব্রুয়ারির এক তারিখ অথবা দুই তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, এই টার্গেটে যদি পড়ো তোমরা ভালো করতে পারবা, ঠিক আছে? ফেব্রুয়ারির মধ্যে তোমরা সব কমপ্লিট করে রাখবা, এরপরে যদি দেরিতে পরীক্ষা হয় ওইটা তোমাদের জন্য বোনাস, তোমরা শুয়ে বসে অন্য কিছু পড়লা রিল্যাক্সে, কোনো চাপ নাই, কিন্তু এপ্রিলটারে মাথায় নিয়ে তোমরা পড়ো না। এই হচ্ছে। আর সামনে তোমাদের জন্য অনেক ভালো ভালো উপদেশমূলক কিছু ভিডিও নিয়ে আসবো। এসএসসি পরীক্ষার খাতায় কিভাবে তোমরা মূল খাতায় তোমরা কীভাবে প্রেজেন্টেশন সহ খুব সুন্দর মতো লিখবা, কীভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যায়, এইগুলা নিয়ে আমি ভিডিও বানাবো খুব তাড়াতাড়ি। সবার জন্য শুভকামনা। সবাই একটা নির্দিষ্ট রুটিন করে সুন্দর করে পড়ালেখা করো, কষ্ট করো, পরিশ্রম করো, জীবন সুন্দর হবে। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।